আসসালামু আলাইকুম। চলেন রান্না করতে করতে একটা টেকনিক শেয়ার করি। টেকনিকটা হচ্ছে, আমি যখন বাজার থেকে বিশেষ করে বড় মাছ একসাথে নিয়ে আসি, তখন আমি সবগুলো বড় মাছ একসাথে রান্না করে ফেলি। তার একটা কারণ আছে, সেটা হচ্ছে একটা পরিবারের মধ্যে শ্বশুর শাশুড়ি থাকে, দেবর ননদ থাকে, তো তাদেরকে রেখে তো আর বৌমা বড় মাছের মাথা খেয়ে ফেলতে পারে না, তাই না? তো একসাথে রান্না করার একটাই কারণ, সেটা হচ্ছে তো একসাথে রান্না করলে সবাই একটা একটা করে খেতে পারে। এতে করে হয় কি, শ্বশুর শাশুড়িরও মন খারাপ হলো না, আর হচ্ছে বৌমারও মন খারাপ হলো না। এতে করে সম্পর্কটা ভালো থাকে। আর মেয়েদেরকে তো শ্বশুর শাশুড়ি দেবর নিয়ে সারাটা জীবন কাটাতে হয়, সম্পর্কটা ভালো থাকাটা আসলে খুবই দরকার। তো আপু ভাবিরা, আপনাদেরকে বলছি, যদি এই টেকনিকটা ভালো লেগে থাকে তাহলে কাজে লাগা লাগাইতে পারেন। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আমি বড় মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট বানিয়েছি। এই যে মাশাআল্লাহ, কালারটা খুব ভালো আসছে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।